ধর্ম বিদ্যমান তার ভিতর সবচাইতে আধুনিক ধর্ম হচ্ছে ইসলাম যেহেতু পরে এসেছে এটার কোন অন্য কোন কারণ না এইবার সেই ইসলাম সে কিন্তু হজরত মোহাম্মদ ছিলেন আসলে একজন যোদ্ধা এবং হজরত মোহাম্মদ এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন এখন সমস্যা হচ্ছে সেই সময়ের পৃথিবীতে তো আধুনিক রাজনীতির ধারণা ছিল না গণতন্ত্রের ধারণা ছিল না প্রথম কথা হচ্ছে হজরত মোহাম্মদ কোরআনও লেখেননি হাদিসও লেখেননি হজরত মোহাম্মদ কিচ্ছু লেখেননি এবং আধুনিক গবেষণা বলছে হজরত মোহাম্মদ লেখাপড়া জানতেন না আধুনিক গবেষণা বলছে তিনি কিছু যে যে জায়গা দখল করতেন যুদ্ধের যুদ্ধ করে মনে রাখতে হবে হজরত মোহাম্মদের কার্যকাল বা হজরত মোহাম্মদের পথ পরিক্রমা কিন্তু মক্কা থেকে মদিনা আর মদিনা থেকে মক্কা তার বাইরে হজরত কোথাও যাননি মক্কা থেকে মদিনা জয় করতে করতে গেছেন মদিনা থেকে মক্কা ফিরেছেন যার জন্য ওদের দুটো প্রধান ধর্মক্ষেত্র মক্কা আর মদিনা ঠিক আছে এবং এই যে জায়গাটা এই জায়গাটা হচ্ছে সবটাই মরু এলাকা এই যে গোটা মরু এলাকাটা জুড়ে হযরত মোহাম্মদ তার কাজ চালিয়েছেন এবং সেখানে তিনি যে নতুন সিস্টেম চালু করেছেন এক একটা জায়গা দখল করেছেন সেই জায়গার কাউকে শাসনভার দিয়েছেন এবং তাকে কিভাবে শাসনভার পরিচালনা করতে হবে তার কিছু নির্দেশ দিয়েছেন এটা হজরত মোহাম্মদের বাণী এটা কোরআনও না এটা হাদিসও না এটা হজরত মোহাম্মদের বাণী একটা সেই কি বেসরম শর্মা বার হয়েছিল না উত্তর প্রদেশ থেকে বার হয়েছিল কি জিন্দাল কি শর্মা সে বার হয়েছিল না আবার তার আগে বার হলো কি তসলিমা নাসরিন তারপরে আরো কে কে সব বার হলো ঠিক আছে যখন কোন জায়গায় কেউ কোনো ঠাঁই পায় না না ওই সময় তখন একটাই টার্গেট থাকে ওয়ার্ল্ড ওয়াইড কোন মানুষটাকে নিয়ে বলা যায় তাহলে সারা বিশ্বব্যাপী একটা আলোড়ন করবে ওই সময় বেঁচে নেয় আমাদের দয়ার নবী হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তালাম তার বক্তব্যে আমায় অবাক লেগেছে যে বলছে এটা আধুনিক মানে এই বর্তমান সময় এটা প্রমাণ্য যে তিনি পড়াশোনা জানতেন না এটা হচ্ছে লেটেস্ট গবেষণা এর জন্য আমি ওনাকে কিছু বলবো না এর জন্য আমি বলবো সেই আমার জাতিতে জন্ম নিয়ে সেই মোল্লা মলি সাহেব আমি বলবো যারা এতদিন ধরে এই কথাগুলোই বলে যাচ্ছিল ওয়াহাবিদের আপনার কি বলে আর কি বলে ওই কথিত আপনার ওই জঙ্গিবাদদের ভেতর থেকে পাঞ্চি বাতিচি বাতি এতদিন ধরে যারা বলছিল যে হজরত মোহাম্মদ সাল্লাম আলিফ বাতাসা জানতেন না উনি এই জানতেন না সেই জানতেন না যেটা আপনার অপব্যাখ্যা করা হয়েছে মিস ইন্টারপ্রেট করা হয়েছে সেই কথাগুলোকে টেনে নিয়ে আজ বলছে যার জন্য এতদিন এই মোল্লা মৌলিবিগুলোর বিরুদ্ধে আমি চিৎকার করছিলাম যার জন্য আমি প্রফেসর স্মিতার বাসুয়াকের উদাহরণ দিয়ে আমি বিভিন্ন কথা বলেছিলাম সেগুলোকে নিয়ে রোস্টিং করেছিল এরা আজকে বুঝুক তারা তারা এর জবাব দিক তারা আমার রাসূলকে গালাগাল খাওয়ালো এই তন্ময়ের মতো মানুষদের কাছে কখনো গালাগাল খাইয়ে চই আপনার নূপু শর্মাদের কাছে কখনো গালাগাল খাইয়েছে আপনার ওই জিন্দালদের কাছে কখনো গালাগাল খাইয়েছে আপনার তসলিমাদের কাছে এখন গালাগাল খাওয়ালো রিসেন্ট একদম মানে ইয়ে তন্ময় বড়চারদের কাছে জন্য দায়ী কারা এই মৌল্লা মোল্লা মৌলানা গুলোই তো চিৎকার করে এটা নিয়ে একদম জেহাদ আরম্ভ করলো আমার কাছে দলিল আছে উনি নিরক করছিলেন আমার কাছে দলিল আছে উনি ইলিটারেট ছিলেন এবার তারা কি ইলিটারেট বা নিরক্ষরের গুগল ডিকশনারিতে যে মানে খুঁজেছে আর গুগল ডিকশনারিতে মাঝে খুঁজলেই যে কথাগুলো এরা বলছে ঠিকই এই এই মানেটাই পাবে যার জন্য বলেছিলাম রসুল্লাহ সম্পর্কে কথা বলতে গেলে ভাষা চয়নটা কিরকম হবে কোন কথাগুলো বলতে হয় বিশদ গবেষণার মধ্যে দিয়ে মোল্লারা বলুক বলুক বাচ্চা বাচ্চা তাদেরকে ওই ওহাবিদের কিছু কমেন্ট পেয়ে তারা আপনার গালাগালটা খাওয়ালি কেন তুই তোমরা রসোল্লাহকে নিয়ে এই বলার সুযোগ তোমরা করে দিয়েছো আমি দায়ী তন্ময় ভট্টাজকে করবো না আর সে যেটা জেনে আছে দ্যাট ইজ রং তলোয়ার এক হাতে নিয়ে এক হাতে হাদিস নিয়ে প্রচার করেছে তন্ময় ভরচা যেটা বলতে পারে মিস্টার ডেভেন পোর্ট আমেরিকার একজন বিখ্যাত লেখক তিনি কথা বলেননি রাখা আছে আমার ওখানে বই আমি খুলে দেখিয়ে দিচ্ছি দ্য অ্যাপোলজি ফর মোহাম্মদ দেখুন সামনে দেখতে পাচ্ছেন ওর মধ্যে লিখছেন উই মাস্ট রিকগনাইজ দ্যাট দ্য স্প্রেড অফ ইসলাম নট ওন বাই ভিক্টরি অফ সোড বাট স্প্রেড বাই দ্য ম্যাজিক অফ ইস পার্সোনালিটি অ্যান্ড ওয়ান্ডারফুল এলোকুয়েন্স দেখুন আমি কোর্ট এন্ড কোট আপনাকে বলে দিচ্ছি মোহাম্মদ আর মোহাম্মদ আপনারা কি বলে দ্য অ্যাপোলজি ফর মুহাম্মদ মধ্যে লিখছেন বলছে হযরত মুহাম্মদ উই মাস রিকগনাইজড দ্যাট দ্য স্প্রেড অফ ইসলাম নট ओन बाय উইটরি দ্বারা পৃথিবীতে ইসলাম আসেনি কি বলতে যাচ্ছেন উনি হাতে তলোয়ারার হাদিস নিয়ে পড়াশোনা করেছেন বৈষ্কর হয়ে যাওয়ার পরে কি মাথা ঠিক নেই নাকি নাকি কোন জায়গায় আবার ঢুকতে চাচ্ছেন ঘুরে ঘুরে বিজেপির সঙ্গে লাইন করেছে যে মুসলিমদের গালাগাল দিলে আমি আমার জায়গা পাবো কি করতে চাচ্ছেন উনি কোরআনের ভুল দেখাতে চাচ্ছে আমি কেন তন্ময়ের কথা শুনতে যাবো কোরআনের উনি কি আপনার মিস্টার উইলিয়াম মুরের থেকে বড় কেউ নাকি মিস্টার উইলিয়াম মোর কোরআন সম্পর্কে লিখতে যে বলছে দ্যাট ইজ এক্সেপশনাল টেস্টমনি ইন আল ওভার ওয়ার্ল্ড বিশ্বের বুকে একটা no author right it reminds the 13th যে গ্রন্থটাকেও এখনো কলম চালাতে পারল না নির্বল গ্রন্থ আমি উইলিয়াম মুরের কথা শুনবো না কথা শুনবো আর এদেরকে বলার সুযোগ কারা করে দিচ্ছে আফসোস পড়াশোনা করুন আজকে কোনো দলের কাছে প্রিয় হয়ে কোন জায়গায় পায়ের তলায় মাটি পাচ্ছেন না বলে নিজেকে এতদিন আপনার কি বলে আপনার মার্ক্সিস দাবি করতে করতে হঠাৎ করে ধর্ম নিয়ে চর্চা করতে আরম্ভ করে দিলেন কেন আর যদি করেন তো ঠিকটা করুন কোথার থেকে প্রমাণ্য আপনি কোথা থেকে প্রমাণ দেখাচ্ছেন হজরত মোহাম্মদ সাল্লাহাম পড়াশোনা জানতেন না এই সাহেবদের শুনে তো আপনি বলছেন কিন্তু যে গুলো বলছে খোঁজ নিয়ে দেখুন কাদের পাঞ্চি বাচ্চে তারা সারা পৃথিবীর বুকে নাইনটি সেভেন পার্সেন্ট সুপিবাদী মুসলিম যারা বিলং করে তাদের রিসার্চটা দেখেছেন জামিয়া আজহারের রিসার্চ দেখেছেন আলিয়াল জুমার রিসার্চ দেখেছেন শায়েক ওয়ামার রিসার্চ দেখেছেন আপনি দেখেছেন আপনার কি বলে বিভিন্ন ইসলামিক স্কলার যারা আছে তাদের কথাবার্তা শুনেছেন তারাই কথা বলেছে আপনি কতটুকু পড়েছেন স্লামকে নিয়ে কতটুকু পড়েছেন হজরত মহম্মদকে নিয়ে সাল্লাল্লা সাল্লাম আরে যার মতো পৃথিবীর বুকে আর দ্বিতীয় একটা আপনি দেখাতে পারবেন না যে এত বড় একজন বিজ্ঞান মানুষ ছিলেন সর্ব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে বলছে যেমন মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম তিনি যেমন হিন্দু ধর্মের কাছে শাস্ত্র বলছে সম্মানের শীর্ষ স্থান তাকে দান করেছে যেমন হজরত মোহাম্মদ সম্মানের শীর্ষ স্থান স্থানের অধিকৃত অধিকারী তিনি আমি বা জন্ম নিয়েছি বাংলায় যে বাংলায় শারদা মায়ের আতুর ঘর এখান থেকে আট কিলোমিটার দূর মা রাজবল্লভী মায়ের মন্দির আমার হুগলিতে বাবা তারকনাথ আছেন আমার পাশেই ব্যান্ডেল চার্চ আছে আমার পাশেই এতদিন ধরে তারা যে কথাগুলো বলে যাচ্ছিল এখন সব ভুলে গেল মর্যাদা পুরুষোত্তম ভুলে গেল আজ ভুলে গেল ঠাকুর রামকৃষ্ণ পরবহংস দেবকে আজ ভুলে গেল আপনার স্বামীজিকে স্বামী বিবেকানন্দ আজ ভুলে গেল পীর আবু বাকারকে ভুলে গেল আল্লাহ রুহুল কে ভুলে গেল নেসার উদ্দিন রহমতুল্লাহ ভুলে গেলেন আপনার সুফি আব্দুল মোমেন কে ডক্টর শহীদুল্লাহ কে সুফিজমে যারা ধারক বাহক ছিলেন এই সমস্ত সস্তায় বাজি মাত করা আমার মনে হয় যোগী আদিত্যনাথের বাঁদরের খাতায় নাম লিখিয়েছে মহারাজাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমানের পছন্দ হচ্ছে না প্রাক্তন প্রাক্তন বহিষ্কৃত বহিষ্কার হওয়ার পরে তাকে ধর্মকর্ম করা দরকার ছিল মহার্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমান তাকে শ্রদ্ধা করো যোগী আদিত্যনাথের বাদরের লেজ ধরে টানতে গেছে সব বলা হয়েছে আর এই যে কথাগুলো বলছে এই তত্ত্বগুলো পালো কোথার থেকে তথ্যগুলো পেল আমাদের এই মুল্লাম আলী সাহেবদের কাছে তাই জন্য পই পই করে এদের বোঝাতাম যে এমন কোনো কথা বলিস না যে কথাগুলো বোমেরং হয়ে যাবে যার ব্যাখ্যা মানুষ বুঝতে পারবে না খালি কোরআনের হাদিসের দলিল খুঁজতে খুঁজতে এরা পাগল হয়ে গেল আরে বাস্তব নিয়ে বিচার করছো তোমার মহব্বত কোথায় গেল তোমার দলিল কোথায় গেল কোন কথাগুলো বলতে হয় সঠিক মানে মূল্যায়ন তুমি আমার রসুলকে করতে পারলে না আজকে আমার রাসূলকে গালাগাল খাওয়াবার জন্য মোল্লা মাওলানা গুলো তাই আর কিছু বলবো না আমি তবে তন্ময় বাবুদের মতো বাবু তো বলবোই না আমি আর শ্রদ্ধা করতাম ওনাকে অনেক যেহেতু ওনার বক্তব্য আমায় খুব ভালো লাগতো উনি আরো পড়াশোনা করুক এবং আমি দাওয়াত দিলাম আমার এখানে এসে হজরত মোহাম্মদ সম্পর্কে যেসব উনি ভালো করে বাংলায় ট্রান্সলেট করা এক মাস ক্লাস করুক অনেক কিছু শিখে যাবেন শুধু ইসলাম ধর্ম নয় বাইবেল বাইবেলের উপরে অনেক জ্ঞান পেয়ে যাবেন বা উনি যদি মনে করে যে আমি হিন্দুত্বের মধ্যে ঢুকতে চাই প্রকৃত হিন্দু ধর্ম কি জিনিস কত শ্রদ্ধার ধর্ম সেটাও এখানে এসে বুঝে যাবে উনি আসুক এখানে